আমাকে বোরাকের পিঠে চড়ানো হলো, আমরা রওনা হয়ে গেলাম, সফর শুরু করে দিলাম। মসজিদে হারাম থেকে রওনা দিলাম। যেতে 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 আমি দেখতে পেলাম একটা বৃদ্ধা আমার সামনে দিয়ে চলে যায়। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এই বৃদ্ধাকে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি সামনে চলুন। কিছু দূর যাওয়ার পরে আবার রাস্তার এক কর্নার থেকে, রাস্তার এক সাইড থেকে একজন ডেকে বলছে, হে মোহাম্মদ, এদিকে আসো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনি সামনে চলুন। যেতে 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 আমরা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে গেলাম। এরপর জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে তিনটা পানীয় পেশ করলেন। কয়টা? তিনটা পানীয়। এক নম্বর হচ্ছে পানি, দুই নম্বর হচ্ছে মদ, আর তিন নম্বর হচ্ছে দুধ। বিশ্বনবী বলেন, আমি দুধটাকে গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ গ্রহণ করা দেখে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আসবতাল ফিতরা, আপনি সঠিকটাই গ্রহণ করেছেন। কারণ আপনি যদি পানি গ্রহণ করতেন আপনার উম্মত পানিতে ডুবে মরত, আর যদি আপনি মদ গ্রহণ করতেন তাহলে আপনার সকল উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। সুতরাং আপনি দুধ গ্রহণ করে সঠিকটাই গ্রহণ করেছেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম বলেন, শুনেন, আপনি চলার পথে আসার পথে যেই বৃদ্ধাকে দেখেছিলেন, জানেন আপনি সেই বৃদ্ধাকে? সেই বৃদ্ধা আর কেউ নয়, সেই বৃদ্ধা হচ্ছে এই দুনিয়া। এই দুনিয়ার বয়স শেষের দিকে, আর কিছুদিন আছে, কিয়ামত হয়ে যাবে, দুনিয়া শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে ওই বৃদ্ধার আকৃতি আপনাকে দেখিয়েছেন। আর যে রাস্তা থেকে ডেকেছিল আপনাকে আমার দিকে আসেন, সে আর কেউ নয়, অভিশপ্ত শয়তানির রাজিম, বিতাড়িত শয়তান, ইবলিস শয়তান আপনাকে তার দিকে আকৃষ্ট করার জন্য ডেকেছিল। এরপর বিশ্বনবী বলেন, আমি সেখানে ঈসা আলাইহিস সালামকে দেখতে পেলাম, মুসা আলাইহিস সালামকে দেখতে পেলাম, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলাম, এমনকি সমস্ত নবীকুল, যত নবী চলে গিয়েছেন পূর্বে, সমস্ত নবী এই মসজিদে হাজির ছিল। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, এরপর সকলকে নিয়ে আমি দুই রাকাত নামাজ পড়ালাম, আমার ইমামতিতে দুই রাকাত নামাজ আমি পড়ালাম।
এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় ইমামুল মুরসালিন। সকল নবীদের ইমামকে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্যই বলা হয় ইমামুল মুরসালিন। মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, মুক্তাদি थे और वा तुम মুক্তাদা, ইমামুল আম্বিয়া তুম পর সালাম। মোহতারাম হাজিরিন, সমস্ত নবীদের সাথে সাক্ষাৎ করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মেরাজের উদ্দেশ্যে রওনা হলেন। বুরাক জন্তুর উপরে উঠলেন, বুরাক নিয়ে চলল তাকে আসমানের পানে। বিশ্বনবী বলেন, এই জন্তুর ক্ষিপ্রতা, গতি এত বেশি ছিল, চক্ষু যেখানে গিয়ে শেষ হবে, দৃষ্টি যেখানে গিয়ে শেষ হবে, সেখানে এই জন্তুর পাটি গিয়ে পড়বে। অর্থাৎ আপনার চোখ যদি প্রথম আসমান পর্যন্ত চলে যায়, তাহলে এই জন্তুটির পা গিয়ে প্রথম আসমানে পড়বে। সুবহানাল্লাহ। এত স্পিড ছিল, এত গতির জন্তু ছিল এটি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা প্রথম আসমান পর্যন্ত চলে গেলাম। জিবরাইল আলাইহিস সালাম দরজায় গিয়ে খটখটিয়ে বলেন, ইফতাহিল বাব, open the door, দরজা খোলো, দরজা খোলো। ভিতর থেকে প্রশ্ন করা হলো, মান আনতা ওয়া মান মাআকা, who are you and who is with you, আপনি কে, আপনার সাথে কে? তখন বলা হলো, জিবরাইল আলাইহিস সালাম বলেন, আনা জিবরাইল ওয়া মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরাইল, আমার সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিতর থেকে বলা হলো, খোশ আমদেদ, মারহাবা মারহাবা, উত্তম আগমনকারীর জন্য মারহাবা। দরজা খুলে দেওয়া হলো, তারা প্রবেশ করলেন। ভিতরে গিয়ে দেখেন সেখানে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হচ্ছেন আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, সাল্লিম আলাইহি, হে বিশ্বনবী আপনি তাকে সালাম করেন। বিশ্বনবী সালাম করলেন। পিতা আদম আলাইহিস সালাম সালামের জবাব দিলেন, দোয়া করে দিলেন, খোশ আমদেদ, খোশ আমদেদ, নেককার পুত্রের জন্য এবং নেককার নবীর জন্য খোশ আমদেদ। সালাম কালাম কথাবার্তা হয়ে চলে গেলেন দ্বিতীয় আসমানের উদ্দেশ্যে। একেবারে দরজার কাছে গিয়ে আবার খটখটানো, ইফতাহিল বাব, open the door, দরজা খোলো, দরজা খোলো। মান আনতা ওয়া মান মাআকা, আপনি কে, আপনার সাথে কে, who are you and who is with you.
আপনি কি আপনার সাথে কে? ভিতর থেকে প্রশ্ন করা হলো। জবাবে তিনি বললেন, আমি জিবরিল, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজা খুলে দেওয়া হলো, ভিতরে গিয়ে দেখেন এখানে বসা আছে ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করে দিলেন, ইনি ইয়াহইয়া এবং ইনি ঈসা আলাইহিস সালাম। সালাম মুসাফাহা কথাবার্তা বলার পর তৃতীয় আসমানের জন্য রওনা দিলেন। সেখানে গিয়ে দরজা খোলার জন্য বললেন, দরজা খোলা হয়ে গেল, ভিতরে ঢুকলেন। মোহতারাম হাজিরিন, ভিতরে ঢুকে তিনি দেখলেন এমন একজন ব্যক্তিকে সারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যত সৌন্দর্য সৃষ্টি করেছেন, দুটা ভাগ করে একটা ভাগ যাকে দিয়েছেন তিনি কে? হযরত ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। পুরা যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্যকে ভাগ করে, দুইটা ভাগ করে আল্লাহ তাআলা পুরা একটা ভাগ দিয়েছেন কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। তিনি বসা ছিলেন। মোহতারাম হাজিরিন, পরিচয় করে দেওয়া হলো, সালাম কালাম হলো, চতুর্থ আসমানের জন্য চলে গেলেন। সেখানে গিয়ে দরজা খোলা হলো, গিয়ে দেখেন এখানে ইদ্রিস আলাইহিস সালাম বসা। সালাম কালাম হলো, কথাবার্তা শেষ। পঞ্চম আসমানে চলে গেলেন। সেখানে গিয়ে দেখেন হারুন আলাইহিস সালাম, তার সাথে সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। এরপর তিনি চলে গেলেন ষষ্ঠ আসমানে। সেখানে গিয়ে দেখেন হযরত মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কথাবার্তা হলো। মুসা আলাইহিস সালাম থেকে যখন বিদায় নিয়ে যাচ্ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন মুসা আলাইহিস সালামের কান্নার আওয়াজ শোনা যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কেন কান্না করছেন? তিনি বললেন, একটা দুঃখে কান্না করছি, সেটা হচ্ছে একজন যুবককে নবী বানিয়ে পাঠানো হয়েছে, সেই নবীর উম্মত আমার উম্মত থেকেও বেশি জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সেই উম্মতের সংখ্যা বেশি হবে জান্নাতি আমার উম্মত থেকেও, এজন্য কান্না করছি। আর সেই নবীর উম্মত আমরা, এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, মুসা আলাইহিস সালাম থেকে বিদায় নিয়ে গেলেন, সপ্তম আসমানে চলে গেলেন। সেখানে ঢুকার পর দেখেন আমাদের জাতির পিতা, জাতির পিতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি কে? ইব্রাহিম আলাইহিস সালাম বসা ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করলেন, মুসাফাহা করলেন, কথা বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে দোয়া দিলেন, খোশ আমদেদ নেক পুত্রের জন্য, নেক নবীর জন্য।
মোহতারাম হাজিরিন, এরপর জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে দেখেন, এখানের ফলগুলো মটকার মতো আর গাছের পাতাগুলো হাতির কানের মতো। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করে দিলেন, এটা হচ্ছে সিদরাতুল মুনতাহা। বিশ্বনবী বলেন, আমি সিদরাতুল মুনতাহার মধ্যে চারটা নদী দেখলাম, চারটা নদী, দুইটা প্রকাশ্য আর দুইটা গোপনীয়। আমি জিজ্ঞাসা করলাম, এই নদীগুলো কিসের? জিবরাইল আলাইহিস সালাম বলেন, যেগুলো দেখা যাচ্ছে না দুইটা নদী, সেগুলো জান্নাতের নদী। সুবহানাল্লাহ। আর যেই দুইটি দেখা যাচ্ছে, একটা হচ্ছে নীল নদ, আরেকটা হচ্ছে ফুরাত নদী। বোঝা গেল যে ফুরাত নদী এবং নীল নদের সাথে জান্নাতের নদীর সাথে কানেকশন আছে। সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা নদী যেন তেন নদী নয়, একেবারে জান্নাতের নদীর সাথে সংযোগ আছে। মোহতারাম হাজিরিন, এরপর বিশ্বনবী বলেন, এরপর আমার সামনে বাইতুল মামুর উপস্থিত করা হলো। সুবহানাল্লাহ। বাইতুল মামুর বলা হয় কাবা শরীফের একেবারে বরাবর সপ্তম আসমানে অবস্থিত এই বাইতুল মামুর এমন একটি ইবাদতখানা, যেখানে 70,000 ফেরেশতা প্রতিদিন ইবাদত করতে থাকে। 70,000 ফেরেশতা প্রতিদিন আসে। এক দল যখন যায়, এই দলটি আর কিয়ামত পর্যন্ত এই ইবাদতখানায় আর ইবাদত করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। কারণ এক দল যখন এই ইবাদতখানায় ইবাদত করবে, কিয়ামত পর্যন্ত আর তারা চান্স পাবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত ফেরেশতা সৃষ্টি করেছেন, এটা আমাদের নলেজে ধরবে না। 70,000 ফেরেশতা প্রতিদিন ইবাদত করছেন, তারা আর কিয়ামত পর্যন্ত আসতে পারবে? আসতে পারবে না।